আমাকে ফোনে হুমকি দিল, আমাদের দিকে খোলা পোতা বলে বসিরহাটের আগে, তোর এদিকে পেলে আমরা শেষ করে দেবো।
পান্ডাদের বলে দিস,
শাহনাজের গাড়িতে এরম টাচ করলে তোর গায়ে চারটে পাঁচটা হুজুর ফাঁকায় বেরোতে পারবে না।
তুই যদি চব্বিশ
চব্বিশ পরগনার হোস, আমিও চব্বিশ পরগনা, তার সঙ্গে হুগলি চোদ্দ বছর আর হাওড়া জেলা তেরো বছর। কথা বুঝতে পারছেন নাকি? তিনটে ঝাপটা একসঙ্গে মারবো, সহ্য করতে পারলি দেখিস। আমার নামও শাহনাজ। কোম্পানি টোটাল আমার বিরুদ্ধে চলছে বলো এখন, জানেন তো? ওরা চার পাঁচজন নয়, দশ বারো জন মিলে বলছে, আর আমি একা ধুনে দিচ্ছি একদম, সেবড়ে রেখে দেবো একদম। আমার নাম শাহনাজ। কথা ঠিক না বলছে রে বলেন? মার দেখেননি? ধর ধর মার মার কাট, কোনো কথা হবে না। দাদা পীরের সেলসেলের উপরে আঘাত আসলে জীবন বাজি রেখে কাজ করতে হবে। কথা ঠিক না বুঝছে বলে? দিয়ে চলবেন, অনেক বাধা বিঘ্ন আসবে, আপনাকে কেউ রুখতে পারবে না। যখন কেউ রুখতে পারছে না, জানবেন আপনি হক রাস্তায় চলছেন। একবার জোরে বলুন, হ্যাঁ জোরে হবে না? এলমের গরম দেখাচ্ছ, বড় হুজুর হয়ে গেছো, ভিতরে জাররা পরিমাণে অহংকার তাকাব্বারি নিয়ে ঘুরবি, ধস ধসে পড়ে যাবি। বালা মুসিবত ঝড় যা আসবে সবর করতে হবে। আপনারা ভাবেন তো শাহনাজের উপরে কত জুলুম চলেছে, এখনো চলছে তো নাকি? নিজের জায়গায় দাঁড়িয়ে আছে তো নাকি, না স্লিপ খেয়ে গেছে? কত পরীক্ষা আল্লাহ নিয়েছে একের পর এক। আল্লাহকে একটাই বলি পাঁচ ওয়াক্ত নামাজে, আল্লাহ আমার পাশ করার দরকার নেই, আমার সবরটা দিও। কি বলি? সবর, আমি যেন ধৈর্য ধরতে পারি। সবাই একদিকে হয়ে যাক, তুমি আমার দিকে থাকো, তুমি তোমার হাবিব থাকলেই হবে, আমার দুনিয়া দরকার নেই, তুমি তোমার হাবিব থাকলেই আমি খুশি। আল্লাহ তো বহাল তবিয়াতে সম্মানের সঙ্গে রেখেছে। কি বলছেন? কোম্পানি টোটাল আমার বিরুদ্ধে চলছে বলো এখন, জানেন তো? ওরা চার পাঁচজন নয়, দশ বারো জন মিলে বলছে, আর আমি একা ধুনে দিচ্ছি একদম, সেবড়ে রেখে দেবো একদম। আমার নাম শাহনাজ। কথা ঠিক না বলছে রে বলেন? মার দেখেননি? ধর ধর মার মার কাট কাট। হ্যাঁ ভাইজানরা বলছে এত মাথা গরম হচ্ছে কেন তোর? মাথা গরম এমনি সবসময় গরম, আবার ওরা বলে তাই গরম নাকি? কোনো কথা হবে না। দাদা পীরের সেলসেলের উপরে আঘাত আসলে জীবন বাজি রেখে কাজ করতে হবে। কথা ঠিক না বলছে রে বলেন? তাই তো অ্যাটাক হবে, এই হবে সেই হবে। আমাকে ফোনে হুমকি দিল, আমাদের দিকে খোলা পোতা বলে বসিরহাটের আগে, তোর এদিকে পেলে আমরা শেষ করে দেবো। আমি কচি ফোন কাটিস নে, দাঁড়া আমারও কথা আছে, ফোন কাটিস নে।
কখন গেলে কোন সময় গেলে তো সুবিধা হয় বলে দিস, সেই সময় যাব। আর এটাও শুনেলে, এটা রেকর্ডিং কর, তোর পান্ডাদের বলে দিস, শাহনাজের গাড়িতে এরম টাচ করলে তোর গায়ে চারটে পাঁচটা হুজুর ফাঁকায় বেরোতে পারবে না। আমার নামও শাহনাজ। তোরা যদি চব্বিশ পরগনার হোস, আমিও কিন্তু চব্বিশ পরগনার, তার সঙ্গে হাওড়া হুগলি ফিরিয়ে আছে। কথা বুঝতে পারছেন নাকি? মোস্তানি দেখেছিস কি? তোরা মদ খেয়ে মোস্তানি করবি, আর আমি হাতে স্ট্রাইং নিয়ে মোস্তানি করব, ডলে দেবো একদম পুরো ঠান্ডা। কেউ আর ফোন করে হুমকি দেয় না, কারণ এই এই কথাটা শুনিয়েছে, রেকর্ডিংটা শুনিয়েছে। এ দেখেন শাহনাজের মুড দেখেন, কার কাছে হুমকি দিচ্ছি আমরা? ও তো উল্টো ঠেলা মারছে চেহারা। তুই তুই যদি চব্বিশ পরগনার হোস, আমিও চব্বিশ পরগনা, তার সঙ্গে হুগলি চোদ্দ বৎসর আর হাওড়া জেলা তেরো বৎসর। কথা বুঝতে পারছেন নাকি? তিনটে ঝাপটা একসঙ্গে মারবো, সহ্য করতে পারলি দেখিস। রাস্তা দিয়ে চলবেন, অনেক বাধা বিঘ্ন আসবে, আপনাকে কেউ রুখতে পারবে না। যখন কেউ রুখতে পারছে না, জানবেন আপনি হক রাস্তায় চলছেন। একবার জোরে বলুন, হ্যাঁ জোরে হবে না? আপনাকে কেউ যখন রুখতে পারছে না, জানবেন আপনার রাস্তা হচ্ছে সঠিক। এইসব মিডিয়ায় হচ্ছে নবীরা কাউবয়, নওজুবিল্লাহ বললেন না? নবীকে বলছে কাউবয়। কে? ইন্টারন্যাশনাল বক্তা বাংলাদেশের কাউবয়। আমাদের চৈশোয়ার ভিখারির বাচ্চা, নবীরা সব ভিখারির বাচ্চা, নওজুবিল্লাহ বলেন। নবীরা সব রাখাল ছিলেন, নওজুবিল্লাহ বলেন। এরা আলেম না শয়তান? এইগুলোকে চিনতে হবে আমাদের। যদি মনে হয় যে না এরাই ঠিক আলেম, তাহলে আপনি দাদা হুজুর, বশির আল্লামা হুজুর, পাঁচ হুজুর থেকে ছিটকে বেরিয়ে গেছেন, যান যেদিকে যাবেন যান, তবে দাবি করবেন না আমরা ফুরফুরা। এই কথা ঠিক না বল জোরে বলেন। দাদা হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, সিলসিলা জিন্দাবাদ। আল্লাহ একটুখানি সম্মান দিয়ে দিলেন, ব্যাস আওলাদদের গালা গালি করে হুড়িয়ে যাচ্ছে। দু পাঁচটা দুই একটা গ্রামে দাওয়াত হওয়া শুরু করেছে, মনে করছে আমার মতো বড় বক্তা, তাও হুড় গেলেও একদম গরম তৈরি হয়ে গেছে। খুব গালাগালি করেছিল কিছু মৌলী সাহেব, যে এই সর্বনাশ করে দিল সব।
পরবর্তীকালে সেই মলি সাহেবরা ফোন করে বলছে, না ভাইজান আপনি ঠিক, আমাদের ভুল হয়ে গেছে। কেন? গাল দাও, গাল দাও, আল্লাহ তো ফ্রি করে দেস তোমার, চালাও, যা ইচ্ছা তাই বলো।
ওখানকার একটা সোনা দশ হাজার টাকা দিয়ে একটা আঙ্গুটি কিনলাম আমার বড় মেয়েটার জন্য, সাড়ে সাত আট বছর বয়স। কত বললাম? দশ হাজার টাকা। ওই আঙ্গুটিটা এনে ভারতবর্ষে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সোনার দোকানে বললাম, ভাই এই আংটিটা কিরকম দাম হবে দেখেন দিন। শুধু আঙ্গুটিটা নাম ঘুরে ঘুরিয়ে দেখছে, বলছে কোথাকার সোনা, এখানকার না তো, এতে এখানকার না। হ্যাঁ কেন রে ভাই, তোর দোকানেও তো সোনা আছে। বলছে সোনা হলি হবে। বলছে এই সোনাটা এখানে যদি আপনি বেচে দেন আমি আপনাকে আঠারো হাজার টাকা দেবো। কিনেছিলাম কত? আমি খামোশ খেয়ে গেছি। ও সোনার ভেতরে তাহলে পার্থক্য। হ্যাঁ, এ আপনার এই সোনাটা নিয়ে আমি গালিয়ে এতে আবার আমাদের সোনা মিক্সচার করে হাত তৈরি করব, অন্য অন্য সব জিনিস তৈরি করব, কালার হবে বেশি, চড়া দামে বিক্রি হবে। কিছু বুঝতে পারছেন? মলি সাহেব সমাজে প্রচুর সব সোনা, উদাহরণ বুঝতে পারেননি। পীর সাহেব সাজবে সবাই প্রচুর, আর ফুরফুরার পীর সাহেব, ফুরফুরার আলেম, এর ভেতরে ভেজাল নেই, খাঁটি সোনা। একবার জোরে বলুন। আলেম সবাই, আমাদের সব অধিকার সব বেতো আলেম। কি আলেম বলল? বেতো আলেম। এসব বেতো আলেমরা প্রচার করছে এলেম থাকলেই পীর হবে, নাউজুবিল্লাহ বলে। শয়তানের এলেম কম ছিল? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, পাকিস্তানে করাচিতে ঘর। কি নাম বললাম? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, বিরাট আলেম, তাফসির লিখে গেছে, তাফসিরে আহমদিয়া নিজে তাফসির লিখে গেছে। তিরিশ পারা টনটনে কোরআন শরীফের তাফসির যার মুখস্থ। তামাম পৃথিবীতে সমস্ত আলেমদের আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকায়েদের আলেমরা ফতোয়া দিয়েছে গোলাম আহমদ কাফের, গোলাম আহমদ কাদিনী কাদিয়ানি কাফের, ওর যারা অনুসরণ করে তারাও কাফের। কথা বুঝতে পেরেছো বাপ? এলেম থাকলে পীর।
যে এলেমটা শিখেছ ওই এক লাইন এলেমের উপরে ইস্তেকামাত দেওয়া, তার উপরে বাস্তবে রূপ দেওয়া। কিভাবে রূপ? ফাত্তাবিউনি ফাত্তাবিউনি রাসূল, আমার হাবিবের ইত্তেবা করতে হবে। ওই এলেমের উপরে দাঁড়িয়ে আপনার জীবনটা ইত্তেবায়ে সুন্নাতে নবাবির উপরে সাজাতে হবে, আল্লাহওয়ালা হয়ে যাবে। আর এ তরিকা সবক কোথায় পাবেন? ওই মাদ্রাসায় পাবেন না। এ সবক নিতে গেলে, এ শিক্ষা পেতে গেলে আল্লাহওয়ালা, আল্লাহর মাহবুব বান্দা সোহবতে বসতে হবে। একবার জোরে বলুন। কোম্পানি পীর হয়েছে, জিজ্ঞাসা করছি কার কাছে বসেছিলি? বলছি কারুর কাছে বসিনি। কোম্পানি।